হরি ওম, জয় তারা। Sree Shubho Bachan চ্যানেলে আমি শ্রী শুভ আপনাদের নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের বিষয়টি হলো পঞ্চাঙ্গ স্বস্তায়ন। স্বস্তায়ন কি জিনিস আগে সেটি আপনাদের কাছে বলি। স্বস্তায়ন এমন জিনিস যেটিকে অনেকে শান্তি স্বস্তায়নও বলে থাকে। স্বস্তায়ন এমন একটি জিনিস যে জিনিসে আপনার জীবনের যে কোনো গ্রহ বাধা, যে কোনো উপদ্রব, যে কোনো বিমুখ ভাগ্য আপনার দিকে সুমুখ হবে। মনে করুন আপনি বাড়িতে ভালোই রয়েছিলেন, হঠাৎ কিছুদিন যাবৎ আপনি দেখতে পাচ্ছেন আপনার অর্থাগম বন্ধ হয়ে গেছে, ছেলেটা লেখাপড়া করতো, লেখাপড়া করা বন্ধ করে দিয়েছে বা বদমাইশি করছে, মেয়েটা ভালো নাচে গানে ভালো ছিল, হঠাৎ বলছে বাবা আমি আর নাচতে আমার ভালো লাগছে না। এই যে সব কাণ্ডগুলো আছে, বা বাড়িতে রোগ ভোগের উপদ্রব প্রচণ্ড বাড়ছে, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, বিভিন্ন রকম গ্রহ দ্বারা আপনি মানে মানে কি বলবো উৎপীড়িত হচ্ছেন, প্রচণ্ড গ্রহ প্রভাবে পড়ে গেছেন, বিভিন্ন রকম এই যে সব বিপদ আপদ আমাদের জীবনে আসছে, সেই জন্য প্রত্যেকের উচিত, আমি বলছি প্রত্যেকের উচিত বাৎসরিক একবার গৃহে পঞ্চাঙ্গ স্বস্তায়ন অতি আবশ্যিক। শাস্ত্রীয় এই বিধানগুলো তখনকার দিনে কিন্তু মানে তৈরি করা হয়েছিল এই কারণেই যাতে মানুষের এই যে দুঃখময় জীবন বা কষ্টময় বা বাধাকারক জীবনটা যেন সুগম হয়, যাতে মানুষ সমস্ত কিছু করেও ধর্মের ওপর বা ভগবানের ওপর তাদের আস্থা মানে অটুট থাকে, সেই কারণের জন্য কিন্তু এই জিনিসগুলো করা হয়েছিল। এবং পঞ্চাঙ্গ স্বস্তায়ন যদি অভিজ্ঞ ব্যক্তি দ্বারা মানে করা হয় তাহলে সেটি কিন্তু সম্যকভাবে ফলদায়ী হয়। পঞ্চাঙ্গ স্বস্তায়ন বলা হয় এই কারণে, এই ক্রিয়াটি পাঁচটি অঙ্গযুক্ত, পঞ্চাঙ্গ মানে পাঁচটি অঙ্গযুক্ত বলে এই ক্রিয়াটিকে বলা হয় পঞ্চাঙ্গ স্বস্তায়ন। এই স্বস্তায়ন যে গৃহে বাৎসরিক একবার করেও করা হয়ে থাকে সেই গৃহে কিন্তু কোনো গ্রহ প্রভাব হয় না। যার উদ্দেশ্যে করা হয়, যার নামে করা হয়, তার পরিবার কিন্তু খুব সুখকর অবস্থায় থাকে, তাদের কোনো গ্রহপীড়া সেইভাবে প্রভাব ফেলতে পারে না, তাদের অর্থাগম ঠিক মতন হয়, বিদ্যা ঠিক মতন হয়, গৃহে কোনো রোগভোগ থাকে না, অশান্তি থাকে না, মামলা মকদ্দমা থাকলে সেটিও কিন্তু আস্তে আস্তে প্রশমিত হয়ে যায়।
এইবার এই পঞ্চাঙ্গ স্বস্তায়ন কি জিনিস? পঞ্চাঙ্গ মানে পাঁচটি অঙ্গ, আমি আগেই বললাম। পাঁচটি অঙ্গ হলো, প্রথম অঙ্গ হলো parthiba shib puja। মাটির শিবলিঙ্গ তৈরি করে সেই শিবলিঙ্গের পূজা করা হলো পার্থিব পূজা, পার্থিব shib puja। দ্বিতীয় অঙ্গ হলো নারায়ণ মানে shaligram শিলাতে tulsi দান। এইবার এই tulsi দান বিভিন্ন রকম হয়ে থাকে, আঠাশ, একশো আট, হাজার আট, কোনো কোনো জায়গায় দশ হাজার আটও tulsi পাতা দানের বিধান কিন্তু রয়েছে, লক্ষাধিকও আছে। সেগুলো অনেক বৃহৎ ক্ষেত্রে। সাধারণ সামাজিক ক্ষেত্রে পঞ্চাঙ্গ স্বস্তায়নে একশো আট tulsi পত্র দান, পার্থিব শিবলিঙ্গ পূজা, পূর্ণাঙ্গ একাবৃত্তি চণ্ডীপাঠ। এইখানে আমি একটি কথা বলি, আমি বহু জায়গায় স্বস্তায়ন দেখেছি, আমি বহু জায়গায় স্বস্তায়নের জন্য নিমন্ত্রিত ছিলাম। সেখানে গিয়ে দেখি যে চণ্ডীপাঠের নামে ওই যে জিনিস শ্লোকগুলো আমরা খুব ভালো মানে আমাদের মনে থাকে, যেটা মহালয়াতে শুনে আমরা অভ্যস্ত, ইয়া দেবী সর্বভূতেষু, ওই শ্লোকটি, নমস্তস্যৈ নমস্তস্যৈ, ওই সব শ্লোকটি, আর নারায়ণৈ নমস্তে নারায়ণী নমস্তুতে, এই শ্লোক দুটি শুধু পাঠ করে কোনো রকমে অর্গলা পাঠ করে উঠে যায়। চণ্ডীপাঠের নিয়ম সম্বন্ধে একটি আলাদা ভিডিও আমি পরবর্তীকালে বানাবো, কিন্তু চণ্ডীতে একটি কথা বলা আছে, চণ্ডী অঙ্গহীন হলে সেই চণ্ডীপাঠ কিন্তু শুভ থেকে অশুভ ফল বেশি দেয়। চণ্ডী সম্পূর্ণ পাঠ করতে হয়, সাতশো শ্লোকের সম্পূর্ণ পাঠ, তেরোটি অধ্যায় সাতশো শ্লোকের সম্পূর্ণ পাঠ, এবং পাঠের আগে তিনটি জিনিস মানে অর্গলা স্তোত্র, কিলকস্তব এবং দেবী কবচ অতি অবশ্যই পাঠ করতে হবে। এবং পাঠের শেষে রহস্যত্রয়, প্রাথমিক রহস্য, বৈকৃতিক রহস্য, মূর্তি রহস্য, এই ষড়ঙ্গ যুক্ত চণ্ডী পাঠই কিন্তু একমাত্র মানে সম্পূর্ণ ফলদায়ী চণ্ডী পাঠ। এছাড়া যদি চণ্ডীর একটা লাইন কেন একটা অক্ষরও যদি আপনি স্কিপ করে চলে যান, মানে বাদ দিয়ে চলে যান, তাহলে কিন্তু সেই চণ্ডী পাঠ অসম্পূর্ণ হলো। সেই চণ্ডী পাঠের শ্রবণ এবং সেই চণ্ডী পাঠের মানে পাঠ দুটি কিন্তু মহা দুঃখদায়ী, মহা মানে কি বলবো ক্ষতি আনতে পারে। যেই কারণে আমরা অনেকে শুনি, ও বাবা চণ্ডী পাঠ, চণ্ডী পাঠে ভুল হলে খুব ক্ষতি হয়ে যায়। চণ্ডী পাঠের উচ্চারণে ভুল শুক্রাচার্যেরও হয়েছিল, উচ্চারণের ভুলের কথা হচ্ছে না, হচ্ছে অঙ্গহীন চণ্ডীপাঠ। রাবণ কেন ধ্বংস হয়েছিল এটারও আসল কারণ হলো শুক্রাচার্য অঙ্গহীন চণ্ডীপাঠ করতেন। কেন করতেন? তিনি জানতেন যে রাবণকে ধ্বংস করতে হবে, চণ্ডীর ফাঁক রাখতে হবে।
যদি চণ্ডী সম্পূর্ণভাবে পাঠ করতো তাহলে ভগবান রাম রাবণকে মারতেনই না। কেন? তিনি চণ্ডাবৃত মানে চণ্ডাবৃত থাকতেন। যেহেতু অঙ্গহীন হলো সেই কারণের জন্য কিন্তু রাবণ বধ হলেন। আমরা ভাবি যে ভুল উচ্চারণ করলে বোধহয় চণ্ডী কুপিত হবেন না, উচ্চারণ কেউই সঠিক করতে পারে না। মা চণ্ডীর উচ্চারণ, মা স্বয়ং মহাসরস্বতী, তিনি যদি কৃপা না করেন আপনার উচ্চারণ ভুল হবেই হবে। তাহলে কি কেউ চণ্ডী পাঠ করবেন না? মায়ের মানে আরাধনার সব থেকে সুষ্ঠু অঙ্গ এবং সব থেকে মানে মা নিজে বলেছেন যে চণ্ডী পাঠ করলে আমি যেভাবে খুশি হই অন্য কিছু করলে আমি খুশি হই না। তার মানে চণ্ডী পাঠটা মায়ের পূজায় কিন্তু, মা বলতে এখানে সমস্ত দেবী, মায়ের পূজায় কিন্তু চণ্ডীপাঠটা অতি অবশ্যই। সেই চণ্ডীপাঠ উচ্চারণে ভুল যতটা না হয় সেটা চেষ্টা করবেন, তাহলে ভুলবার উচ্চারণ করবেন না, কিন্তু চণ্ডীপাঠটা অঙ্গহীন যেন না হয়। এই যে ষড়ঙ্গ মানে সামনের তিনটি অর্গলাস্তোত্র, কিলকস্তব এবং দেবী কবচ, এবং শেষে প্রাধানিক রহস্য, বৈকৃতিক রহস্য এবং মূর্তি রহস্য, এই তিনটে তিনটে ছয়টি চণ্ডীর অঙ্গ। এই অঙ্গহীন চণ্ডী পাঠ করলে কিন্তু মানে চণ্ডী পাঠের ফললাভ হয় না, উল্টে অশুভ ফললাভ হয়। যাই হোক, তিন নম্বর গেল চণ্ডীপাঠ। সম্পূর্ণ চণ্ডীপাঠ আপনাকে করতে হবে। কোনো কাউকে আমি আজও পর্যন্ত দেখিনি পঞ্চাঙ্গ স্বস্তায়ন করতে গিয়ে সম্পূর্ণ চণ্ডীপাঠ করেছে। ক্ষমা করবেন আমাকে, আমাকে ক্ষমা করবেন, আমি যা দেখেছি আমি তাই বলছি। এবং আর দুটি অঙ্গ হলো madhusudan নাম জপ এবং durga naam জপ। দশ হাজার দশ সহস্র madhusudan নাম জপ করতে হবে, দশ সহস্র durga naam জপ করতে হবে। এই পাঁচটি অঙ্গ মিলে হয় পঞ্চাঙ্গ স্বস্তায়ন। এই পঞ্চাঙ্গ স্বস্তায়ন যার গৃহে প্রত্যেক মাসে করলে তো অতি মানে শুভকারক, তার উন্নতি মানে কিভাবে হবে সে আমি বোধহয় কথায় বোঝাতে পারবো না, কিন্তু মাসে করা এটা খরচা সাপেক্ষ ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার এবং অভিজ্ঞ লোকেরও দরকার আছে। এবং এটি সকালবেলা শুরু করতে হয় এবং সন্ধ্যের মধ্যে শেষ করতে হয় এই পাঁচটি অঙ্গ। তাই একজনের দ্বারা কিন্তু এটি সম্ভব হয় না, দুজন তিনজন ব্রাহ্মণ বা দুজন তিনজন অভিজ্ঞ লোক কিন্তু এই কর্মে লাগে এবং এটি খরচা সাপেক্ষ জিনিস। পঞ্চাঙ্গ স্বস্তায়নে ব্রাহ্মণের সঙ্গে দরাদরি বা যিনি করতে আসবেন তার সঙ্গে দরাদরি চলে না। দক্ষিণান্তে বলা হয়েছে যে আপনার কোনো কাজ করতে এসে যিনি যা দক্ষিণা চাইবে তাকে কিন্তু এক বাক্যে সেই দক্ষিণা আপনি প্রদান করবেন। যদি আপনার সেই দক্ষিণা দেওয়ার ক্ষমতা না থাকে আপনি তাকে হাত জোড় করে না করে দেবেন। কিন্তু দক্ষিণা যদি সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু আপনার ফললাভও সম্পূর্ণ হবে না। তাই আপনি আগে থেকেই কিন্তু যাকে দিয়ে এই কাজ করান তার সঙ্গে কিন্তু এই কথাটি পরিষ্কারভাবে খোলাখুলি আলোচনা করে নেবেন। পঞ্চাঙ্গ স্বস্তায়ন করলে আপনার গৃহে কিন্তু উন্নতি উত্তরোত্তর বৃদ্ধি পায়। অতি অবশ্যই প্রত্যেকে বছরে একবার কোনো একটি শুভ দিনে বা পঞ্জিকাতে যে স্বস্তায়ন, শান্তি স্বস্তায়নের দিন লেখা আছে সেই দিনগুলিতে এই স্বস্তায়ন আপনারা করান বাড়িতে। আপনাদের যদি যে কোনো বিপদ, যে কোনো কামনা, যে কোনো মানে অসুবিধা, গ্রহবাধা, বিপত্তি, এগুলো কিন্তু আপনারা উতরে যাবেন শুধুমাত্র স্বস্তায়নের জন্য। বাড়িতে রোগ ভোগ ছাড়তে চাইছে না, স্বামীর রোগ হচ্ছে, স্বামী সারছে তো বউ পড়ছে, বউ সারছে তো ছেলেমেয়েরা পড়ছে, ছেলেমেয়েরা সারছে তো স্বামীর মা বাবা মানে গৃহকর্তার মা বাবা অসুস্থ হয়ে পড়ছে, মানে রোগ ভোগ সারা বছর লেগেই থাকছে। সেই সব ক্ষেত্রে কিন্তু স্বস্তায়ন, পঞ্চাঙ্গ স্বস্তায়ন অতীব জরুরি। durga naam জপ, madhusudan নাম জপ, পূর্ণাঙ্গ, আবারও বলছি পূর্ণাঙ্গ সম্যক chandi path, পার্থিব শিবলিঙ্গ পূজা একটিও করতে পারেন, এগারোটিও করতে পারেন, আর shaligram শিলায় একশো আটটি tulsi দান। এই পঞ্চাঙ্গ স্বস্তায়ন আপনারা করে দেখুন, নিশ্চয়ই আপনাদের ফল মানে আপনারা যে ফল চাইছেন সেই ফল পাবেন। এটি কিন্তু পরীক্ষিত, পরীক্ষিত মানে এগুলো বহুবার যারাই ঠিকভাবে এগুলো করেছে তারা কিন্তু অতি অবশ্যই ফল পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার sri shubho bachan চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার বেল আইকনটিকে অতি অবশ্যই প্রেস করে রাখুন, তাতে আমার ভিডিওর আপলোডের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন sri shubho bachan চ্যানেল। নমস্কার।